এটা ওয়ালটন ক্যামেরা স্পেশালিস্ট স্মার্টফোন সিরিজের নতুন রিলিজ। ফোনটার নাম XANON X one Ultra. Factory থেকে বেক করে একদম গরম গরম আমার কাছে পাঠিয়ে দিয়েছে। চলুন আপনাদের সাথে নিয়ে এটাকে Unboxing করি, দেখি এই ফোনটা আমাদেরকে কি কি অফার করছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই Walton XANON X one Ultra. পেছনে এই ফোনের যে মেইন স্পেসিফিকেশনসগুলো আছে সেগুলো একটু হাইলাইটেড দেখা যাচ্ছে। আচ্ছা, পলিথিনটার জন্য গ্লেজ মারতেছে, আগে আমরা পলিথিনটার আগে কেটে নিই, কি বলেন? পিছনে মেইন স্পেসিফিকেশনসগুলো এখানে দেখতে পাচ্ছি একটা ডিফারেন্ট জিনিস যেটা আগে কখনো ওয়ালটনের বক্সে দেখি নাই, দীর্ঘস্থায়ী ব্যাটারিতে তিন বছর নিশ্চিন্তে। তো আমরা চলেন এই যে এই টেপগুলো খুলে বক্সটা খুলি, ফোনটাকে বের করি। ততক্ষণে আমরা জেনে নিই ফোনটার যে প্রাইস সেটা কিন্তু ওয়ালটন নির্ধারণ করেছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো অনেক কষ্টে বক্সটা খুলে ফেললাম finally. Welcome to the world of Xenon. আচ্ছা, তো এই হচ্ছে ফোন। ওরে বাবা রে বাবা, ক্যামেরার কি ডিজাইন! ও ওয়াও! নিচে আপনারা দেখতে পেতেছেন ওয়াটার প্যাটার্নের মতো, কি বলে সমুদ্রের তীরবর্তী স্থানে পানি গিয়ে এরকম একটা প্যাটার্ন তৈরি করে বালির উপর, কিছুটা ওইরকম। ক্যামেরা বাম্প এরিয়াটা বিশাল বড়, হালকা গোল্ডেন একটা ভাইব আছে, তার মধ্যে ব্ল্যাক। আচ্ছা, ফোনটাকে অন করা যাক এবং ফোনটা অন হইতে হইতে আমরা দেখি বক্সের ভেতর আর কি আছে। ওয়ালটনের প্যাকেজিংটা ইদানিংকাল সুন্দর হচ্ছে। এখানে দেখি বোঝা যাচ্ছে এখানে চার্জার আছে, এখানে কেবল অ্যান্ড আদার অ্যাক্সেসরিজ। এখানে কি আছে? আচ্ছা, এখানে হচ্ছে স্ক্রিন ওয়াইপ, যেমনটা বলেছিলাম, একটা ব্যাক কভার। এটা একটা ফ্লেক্সিবল ট্রান্সপারেন্ট ব্যাক কভার, খুবই সফট সিলিকন ব্যাক কভার। দেখি তো ফোনটা অ্যাপ্লাই করে কেমন লাগে। তো এই হচ্ছে অবস্থা। ফোনের সাইজটারে বড় করে ফেলায় নাই, কিন্তু ফোনকে প্রোটেকশন দিচ্ছে। ওকে, আমরা এবার এটাতে পেয়েছি একটা screen protector, tempered screen protector. এটাকে অ্যাপ্লাই করার জন্য এই যে মূলত এই যে ওয়াইপসটা, এটা দিয়ে আপনারা এই জিনিসটাকে ফোনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। শেষ, আমরা এবার একটু চার্জারটা দেখি, because Walton কিন্তু এই ফোনটার সাথে তিন হাত সরি তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার দিয়েছে, because ফোনটাতে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে। এটাকে একটু ফাস্ট ফাস্ট চার্জ করে নেওয়ার জন্য কিন্তু এই চার্জারটা, ওয়াও, তেত্রিশ ওয়াট হইলেও জিনিসটা খুবই কম্প্যাক্ট, কিন্তু ওজন আছে ভালো, কিন্তু খুবই কম্প্যাক্ট। আরেক মাথায় টাইপ সি। আর এই বক্সে কি আছে? স্বাভাবিকভাবেই কেবল আছে, বুঝতে পারতেছি। তো এই হচ্ছে type C to type C cable ফোনটাকে চার্জ করার জন্য। তো আসেন আমরা একটু ফোনটায় ব্যাক করি। ওকে, এই হচ্ছে ফোন। এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে six point six inch H D plus I P S display. তবে স্পেশালিটি হচ্ছে এটা ওয়ান টোয়েন্টি হার্টজের একটা ডিসপ্লে, আর ম্যাক্স ব্রাইটনেস হচ্ছে ইনডোর এরিয়াতে সর্বোচ্চ সাতশো nits. আর এই ডিসপ্লেতে ওয়ালটন বলছে যে গরিলা গ্লাসের চাস্তো ভাই পান্ডা গ্লাস প্রোটেকশন দেওয়া হয়েছে। তবে ফোনটা অল প্লাস্টিক বিল্ড স্মার্টফোন হইলেও ফিট অ্যান্ড ফিনিশিংটা দেখে আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। ফোনটার ডিজাইনটা সুন্দর। এই ফোনের আরেকটা কালার হয় গ্রিন কালার ভেরিয়েন্ট।
ওয়ালটনের আগেও এই ফোনগুলোতে আমি একটা সমস্যা পাইছি, যে সমস্যাটা এখনও আবার পাইলাম। এই যে আইএমইআই স্টিকারগুলো, এগুলো তুললে স্টিকারের রেজিডিউ ফোনের সাথে লেগে থাকে। তো কত ফোনই তো রিভিউ করি, সব ফোনের এগুলা খোলা লাগে, এটা আমাদের জাতীয় প্র্যাকটিস। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের রেজিডিউ লেগে থাকে না, কিন্তু ওয়ালটনের ফোনগুলোতে কেন জানি এই স্টিকার রেজিডিউ লেগে থাকে। আমি ওয়ালটন কর্তৃপক্ষকে বলবো এই বিষয়টা নিয়ে আরেকবার ভাবার জন্য। ও হ্যাঁ, এই ফোন একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, দেখেন three point five millimeter audio jack port, can you believe it? সাথে আছে microphone, type C port, main speaker. হ্যাঁ, এটা কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকারের ফোন। সো এই যে উপরের দিকে আরেকটা স্পিকার ইউনিট আপনারা দেখতে পাবেন। এই যে লেফট সাইডে সিম ট্রে স্লট আছে, আর রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন power button with fingerprint sensor embedded, আর এই যে এটা ভলিউম বাটন। ফোনটার সাইজ বর্তমান টিপিক্যাল ফোনগুলোর চাইতে, মানে ওয়ালটনের তরফ থেকে আসলে ফোনটা আমার এক প্রকার ছোটই লাগতেছে। ডিসপ্লেটা তো বেশ স্মুথ লাগতেছে, কারণ এটা তো ওয়ান টোয়েন্টি দেওয়া হয়েছে, বিষয়টা আসলে অলরেডি ইফেক্টিভ এখানে বোঝাই যাইতেছে। আর হ্যাঁ, ফোনটাতে কিন্তু আপনারা Helio G ninety nine processor পাচ্ছেন। মূলত এই ফোনটাতে আপনারা ছয় জিবি র্যাম পাবেন এবং ছয় জিবি ভার্চুয়াল র্যাম পাবেন, সাথে একশো আঠাশ জিবির ইন্টারনাল স্টোরেজ। আর এই ফোনটা স্টোরেজটা কিন্তু U F S two point two storage এবং র্যামটা হচ্ছে L P D D R four X RAM এবং Android ফিফটিন কিন্তু ফোনটা রান করছে। এই ফোনটাতে আইপি ফিফটি থ্রি এর প্রোটেকশন আছে, সো আপনারা টুকটাক যদি পানির ছিটে ফোঁটা এটাতে পড়ে যায় তাহলে টেনশনের কোনো কারণ নাই। এই ফোনটা sixty hertz, ninety hertz, one twenty hertz এই তিনটা স্টপে দেখা যাইতেছে যে অ্যাডজাস্ট করতে পারে। ওকে, স্টাটারিং নাই কোনো, একদম স্মুথ। বিল্ট ইন ভাবে চ্যাট জিপিটি দিয়ে দিছে তারা, ডিপ সিক দিয়ে দিছে তারা, এফ এম রেডিও আছে, নিজস্ব কোনো ফটো বা গ্যালারি অ্যাপস নাই, গুগল ফটোস এখানে ইউজ হচ্ছে এবং গুগল ডায়ালারও ইউজ হচ্ছে এই ফোনটায়। আপনারা ফোনটাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন, সামনে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। কিছু পিকচার স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। I hope ক্যামেরাটা আসলে আপনাদের জন্য পারফেক্ট কিনা বুঝে নিতে পারবেন। তবে স্পেশালিটি হচ্ছে এটা ভিডিও রেকর্ডিং সেগমেন্টে কিন্তু টু কে থার্টি এফপিএস আছে। তো এই ছিল Walton XANON X one Ultra আদ্যপান্ত। কেমন হলো ফোনটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমার হিসেবে ফোনটা কম্পিটিশনে কিছুটা পিছিয়ে থাকবে, তবে একটা বিষয় দেখে ভালো লাগতেছে যে ওয়ালটন এই কম্পিটিশনের যে গ্যাপটা এটা ক্রমান্বয়ে কমিয়ে আনার চেষ্টা করছে। আশা রাখি একটা সময় আমাদের এই দেশীয় ব্র্যান্ড এই সেগমেন্টে লিড করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।